বাবা মা বলল, বউটা মরে গিয়ে আমার ছেলেটা বেঁচে গেছে, ছেলের আর কোনো টাকা পয়সা খরচ হবে না। কিন্তু মা বাবা এটা বুঝলো না, ওই বউটা ছাড়া ছেলের বেঁচে থাকাটা কঠিন হয়ে যাচ্ছে। সে আমার সব ছিল, তাকে হারিয়ে আমার পৃথিবীটা আজ সব কিছু থেকেও শূন্য মনে হচ্ছে। এভাবে কেঁদে কেঁদে নিজের স্ত্রীর কথা বলছিলেন তিনি। ভালোবেসে বিয়ে করেছিলেন বলে মা বাবার একমাত্র ছেলে হওয়াতে কোনোভাবেই এই বিয়ে মেনে নিচ্ছিলেন না তাদের মা বাবা। উপার্জনের তেমন কোনো মজবুত পথ ছিল না। ভালোবাসার মানুষকে নিয়ে খুব টেনে টুনে তাদের সংসার চলত। প্রাণাধিক ভালোবাসতেন তার স্ত্রীকে। একদিন স্ত্রীর অসুস্থতায় ডাক্তারের কাছে গিয়ে তিনি জানতে পারলেন তার স্ত্রীর ক্যান্সার হয়েছে। মাথায় যেন আকাশ ভেঙে পড়ল এই ভয়ঙ্কর বজ্রপাতের মতো কথাটা শুনে। একে তো প্রাণপ্রিয় স্ত্রী, তার উপরে নেই কোনো উপার্জনের বাহুল্য। এত ভিআইপি রোগীর চিকিৎসা কি করে করবেন তিনি? তবে যত কষ্টই হোক স্ত্রীকে চিকিৎসা করাতেই হবে। কি করবেন তিনি? পাগলের মতো ছুটলেন সব আত্মীয় স্বজনের কাছে, কিন্তু কেউ তাকে সাহায্য করেনি। ডাক্তার বললেন তার স্ত্রী খুব বড় জোর হলে 2.5 বছর বাঁচবে। এ কথা জেনে ছেলের মা বাবা একটা টাকা পয়সাও দিল না তাদের। বরং ছেলেকে বলল, মরেই তো যাবে, তাহলে এত টাকা পয়সা খরচ করার কি দরকার? নিজের বাবা মায়ের অবলীলায় বলা কথাটা বিষের ছুরির মতো বিধ্বস্ত হলো বুকে। বলেছেন, 2.5টা বছর তো আমার কাছে থাকতে পারবে, এটাই আমার কাছে অনেক। এই 2.5টা বছর আমি তার জন্য সব পরিস্থিতিতে লড়ে যাব। তার সাথে কাটানো এক একটা মুহূর্ত আমার কাছে দামি। এরপর শুরু হলো জীবনের কঠিন লড়াই। তবুও রূপ যৌবন ক্ষয়ে যাওয়া, আয়ু ফুরিয়ে যাওয়া স্ত্রীকে যতটুকু সম্ভব তিনি ভালোবাসলেন, পূর্বের তুলনায় আরও অনেক বেশি। খুব করে চেয়েছেন এই পৃথিবীতে শুধু সে বেঁচে থাক, তার পাশে থাক তার ভালোবাসার মানুষটি। কিন্তু আল্লাহর পরিকল্পনার উপর তো কিছুই করার নেই, হায়াতের উপর মানুষের কোনো অধিকার নেই। তার প্রিয়তমা স্ত্রীকে তিনি ধরে রাখতে পারলেন না। তারই জন্মদিনের দিন তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেলেন চিরদিনের মতো। বহুদিন হয়ে গেল স্ত্রী চলে গেছে, কিন্তু আজও হৃদয়ে তার ভালোবাসা গেঁথেই রয়েছে। এক মুহূর্তের জন্য, এক রাতের জন্য ভুলতে পারেননি তার স্ত্রীকে। ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদেছে সারা রাত। তার একটাই দুঃখ, তার স্ত্রী যতদিনে পৃথিবীতে ছিল ততদিন সে তার নিজের বাবার বাড়ি এবং তার শ্বশুর বাড়ির অবহেলা পেয়ে গেল, শুধুমাত্র তাকে ভালোবেসে বিয়ে করার জন্য। আজ আল্লাহর রহমতে তার অনেক অর্থ, অনেক সম্পদ, কিন্তু তার সব থেকেও সব যেন সম্পদ মূল্যহীন হয়ে গেল, স্ত্রী তার কাছে নেই এজন্য। তিনি কেঁদে কেঁদে বললেন, স্ত্রীর অসুস্থতার সময় সেই অসহায় মুহূর্তে যাদের দ্বারে দ্বারে আমি দৌড়েছি, তাদের সামর্থ্য থাকা সত্ত্বেও তারা কেউ আমাকে সাহায্য করেনি। স্ত্রী বেশি দিন বাঁচবে না জেনেও ন্যূনতম সহানুভূতিটুকু স্ত্রীকে দেখায়নি, বরং তাচ্ছিল্য করেছে। আজ তাদের বিপদে আমাকে লাগে, কিন্তু আমার অর্থ আজ আর তাদের জন্য ব্যয় করতে ইচ্ছে করে না। আমি আমার স্ত্রীর নামে এতিমখানা করব, যাতে আমার স্ত্রীর ওই উছিলায় পরকালে শান্তিতে থাকতে পারে, সেখানে যেন তার আর কোনো কষ্ট না হয়। একটা ভাইয়ার জীবনের বাস্তব কাহিনী আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলবেন। আর এত সময় ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।